আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ছোট্ট একটা খামারি করব, তার জন্য তো মুরগি কিনেছিলাম। সে প্রথমে দেখাইছিলাম যখন মুরগি কিনে আনা হয়েছিল, তো সেই মুরগি আমার ডিম পেড়ে যে অনেকগুলাই এখন ডিম বসাইছিলাম, সেই ডিম থেকে এখন ছা ফুটাছে। তো দুটার মতন ছা উঠে গেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকিগুলো আস্তে আস্তে উঠবে, সম্পূর্ণ উঠলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি ডিমটা গুছিয়ে রাখছি। তো মুরগিটা বেশ ভালোই ছা উঠেছে, কয়েকটা ডিম নষ্ট হলো, মানে 15টা মতন ডিম বসাইছিলাম, সেইখানে 10টা বাচ্চা উঠেছে, বাকি 5টা উঠেনি। তো ভিডিও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন যাতে অনেকটাই বড় হয়, সুস্থ থাকে, আর আমি বেশি করে একটু খামারি করতে পারি আপনাদের দোয়ায়। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।